আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আবারও সে কাঙ্ক্ষিত জয়পুরহাট নতুন হাটে। আজকে বলদ গরুর আমদানি তুলনামূলক কম দর্শক, আপনারা যা দেখেন যা দেখা যায় তার চাইতে তুলনামূলক আমদানি আজকে অনেকটা কম হয়েছে। জানি না পাটিপত্র কেমন এসেছে, বেচা বিক্রি কেমন হচ্ছে, এই গ্যারান্টি দেওয়া পারবো না, তবে আমদানি কম, আমার চোখে আমদানি অনেক কম লাগতেছে। তো তারপর দেরি করবো না, সংক্ষেপে দু একটা জোড়া বলতে দাম জানবো যে বলদ জোড়াগুলো বাজার দর কেমন যাচ্ছে, কত দিয়ে কেনা বেচা হচ্ছে, একটা আইডিয়া নেবো। নতুন দর্শক চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেহেতু ভিডিওগুলো করিও স্যার আপনার জন্য ইনশাল্লাহ একদিন হলে একদিন উপকার হবে, হয়তো আজকে হয়নি কিন্তু একদিন হবে, আমার বিশ্বাস একদিন হয়ে যাবে ইনশাল্লাহ। কয়টা নিয়ে আসছেন আজকে? বেচা বিক্রি হয়নি এখনো। এই যে এই দুটার দাম কেমন রাখছেন একটু জানাবেন আমাকে। 3 লক্ষ। কাস্টমারে কত বলছে? 60-65 বলছে। দর্শক 60-65 বলছে, দেওয়া যাচ্ছে না তো। টার্গেট কেমন আছে? 80। দর্শক 80 হলে দেওয়া যাবে। দর্শক 80,000, 280 হলে মহাজন মানুষ মিথ্যা কথা বলবে না, যা বলবে লিগাল কথা বলবে ইনশাআল্লাহ। এই যে এই দুটোর দাম কেমন রাখছেন? ও পেছনে এটা, ও ওগুলো নিয়ে গেছে, ওগুলো বুঝতে পেরেছে দর্শক। মহাজন না, ওটা পিছনে চলে গেছে একটা, ওই যে কথা বলতেছে, এগুলা বিক্রি হয়ে গেছে যেগুলো সেগুলো মাল আছে। সালাম আলাইকুম। কয়টা আছে আজকে?
গরু 10টা ভাই।
হাটের অবস্থা এত খারাপ কেন?
খারাপ গেল বাজারে বহুত গুণাগারি করে গরু বেচছি, কেউ আর মুকাম করিনি ভাই, বহুত লস।
এ মানে লস হয়ে গেছে তাই না? মঙ্গলবার লস। আচ্ছা আজকে তো অনেক পার্টি আসছে, মাল কিনে পারতেছে, আমাকে বলতেছে হ্যালো ভাই মালের ভিডিও দেখে আসলাম তো মাল নাই,
মাল আমদানি কমে রেট একটু বেশি,
রেট একটু বেশি। হ্যাঁ দর্শক আমি তো জানালাম যেটা সত্যি এটাই বলি দর্শক, আমি সামনে হাটে ভিডিও করছি, বললাম ঝড় ঝাপটা, আমি বলেছি ভাই জয়পুরহাট আসলে আমদানি হবে, কিন্তু আজকে আমদানি এত কম আমি জানতাম না দর্শক, বহুত লস মঙ্গলবার হয়েছে।
সবাই লস করেছে, বহুত লস করেছে।
দর্শক মহাজন যা বলবে লিগাল কথা। দু একটা তোরার দাম জানান, কত দাম চা হচ্ছে এটা?
এটা তো দাম চাচ্ছি 75,000, 275,
275। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
55, 60,
দেওয়া যাচ্ছে না তো। টার্গেট
70 হলে ব্যস্ত।
70 হলে দিয়ে দিবে। মুখটা দেখাবো, নাম্বারও নিবো, ভালো লাগলে ফোন দিয়ে শুনবেন, নেওয়া লাগবে না যে ভাই কেমন বাজার যাচ্ছে, জানাবে ইনশাল্লাহ, লিগাল কথাই বলবে। এই যে এই দুটা কত দাম,
ওদের কত 30-35 করছে,
কত হলে দেওয়া যাবে?
40-45 হলে ব্যস্ত।
40-45। 40-45 হলে বিক্রি করবে মহাজন। অনেক মাল আছে, সরাসরি কথা বলে একজনের সাথে। এ ভাই একবারে লিগাল তথ্য এ ভাই দেবে ইনশাল্লাহ। সালাম আলাইকুম। আজকে বলদের বাজার তো চড়তি বৃদ্ধি হয়েছে একটু, হ্যাঁ হয়েছে আজকে বাজার, আমি দাম শুনে বুঝতে পারতেছি।
না কে কার গরু কে নেই?
আপনার জোড়াটার দাম কত?
230
কাস্টমারে কত দাম দেয়?
15
দেওয়া যাচ্ছে না। কেমন
20,000 কিনা লস হবে চাচা, বাজার শেষ।
কেমন টার্গেট জানান একটু দর্শক।
20 হলে বেচবো, 15 এখন দিয়ে দেবো।
20,000, 15 হলেও দিব দর্শক, 2,15,000 হলেও দিবে। হ্যাঁ আজকে যে বলদের আমদানি এত কম হবে এটা তো আমার জানার বাইরে।
জানার বাইরে।
এত আমদানি কম, যে জায়গাতে বলদের জায়গা ধরে না, ভিডিও করা যায় না, সেই জায়গাতে হঠাৎ করে আমদানি নাই, আমদানি শূন্য হয়ে গেছে হাটটা, কী কারণে আমি জানি না। হ্যাঁ, এইটার দাম কত চাচ্ছেন?
280 ভাই,
কাস্টমারে কত দিচ্ছে দাম?
কাস্টমার 50 ভাঙতে কথা,
250 ভাঙতে বলে, দেওয়া যাচ্ছে না তো। কেমন টার্গেট আছে?
আমার 60-70।
দর্শক 2,60,000-70 টার্গেট নিয়ে আছে, জানি না কত হবে। 2,50,000 ভাঙতে বলছে জোড়াটা, তো 50 ভাঙতে দিবে না। তো আজকে তো আমদানি কম, একটু বাজার বেশি মনে হচ্ছে আমার কাছে, জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে। যেটা তথ্য এটা আমি দিচ্ছি, হয়তো কারো কত কমও লাগতে পারে, কিন্তু আমার কম লাগে নাই। ভাই কোনটার জোড়া কত দাম রাখছেন? এইটা জোড়া কত? কয়টা বল দিচ্ছেন আজকে?
10টা আনছিলাম,
আপনি তো ব্যাগ সবচেয়ে বেশি বল আপনি নিয়ে আসছেন, আজকে তো হাটে বলদই নাই। তাহলে আজ এই জোড়ার দাম কত চাওয়া দাম?
4টা বেরিয়েছে আর 200 কোন দুটা?
এই দুটা বেচা কিনা দাম বলেন, বেচা কিনা কত হলে করা যাবে?
245, 20, 25,
দর্শক যা বলবে লিগাল কথা, মহাজন মানুষ। 220-25 হলে বেচা কিনা হবে, দাম দরের সুযোগ থাকবে, দাম দর করতে পারবেন।
ভিডিও করছি।
দর্শক দেখে নিচ্ছে, সামনে যাচ্ছে, সামনে যাচ্ছে, সামনে ভাইয়ের সাথে কথা বলে নেই, ভাল লাগবে। এই দুটো কত হলে বিক্রি করা যাবে?
35, 40,
35-40। ধরো 35-40 হলে বেচা বিক্রি হবে। দেখবেন মহাজন যা বলবে তথ্যগুলো দেওয়ার চেষ্টা করতেছে।
6 দাঁত, 6 দাঁত।
কেনার দায়িত্ব আপনাদের, দাম দর করার দায়িত্ব আপনাদের। মার্শাল্লাহ, কিনবেন আপনি, দায়িত্ব করবেন আপনি। কত আজকে ভিডিও করা যাবে মিনহাজ? আমদানি চাপ কম যাচ্ছে, হ্যাঁ শান্তি লাগতেছে আজকে।
যাবে, যাচ্ছে, ভিডিও করতে শান্তি লাগিচ্ছে।
হ্যাঁ বড় ভাই কত দাম আজকে জোড়াটার? হ্যাঁ ফিক্স দাম, ভালো তো, যে দাম বলছেন এই দামে এই মালকে দিতে পারবে না, কথা ঠিক বলছেন আপনি। যে যতগুলো দাম শুনলাম তাই তো আপনি লিগাল তথ্য দিয়েছেন আমাকে। ওরকম যতগুলো দাম জানিছে বড় ভাই আমাকে লিগাল তথ্য দিয়েছে।
230 হলে বেচা বিক্রি করবে।
হ্যাঁ ঠিক মিনাজ, খারাপ বলেনি মিনাজ, মাল ভালো, যা দাম বলছে লিগাল দাম বলছে। দর্শক অনেকে হয়তো মন্তব্য করে অনেকভাবে কিন্তু লয়, এবার ভাই যা বলছে ভাই লিগাল কথা, লিগাল দাম বলছে। তো এই লটটা তো গোটায় দাম জানা পাইনি, অর্ধেক থেকে জানে আসলাম। তো ওই সাইডে আরও যাওয়াই পাইনি, ওই সাইডেও যাবো আমরা। এই জোড়াটা একটু দাম জানি কেমন দাম একটু শুনি। কত দাম চাচ্ছেন জোড়াটার? কত দাম চাচ্ছেন? 2,20,000 দাম রাখছে, 2,20,000। কাস্টমার কত বলছে?
70, 80
70-80 বলছে। টার্গেট কেমন আছে মনে হয়?
200 হইলে অবশ্যই।
দর্শক ভাই এই ভাই একটা লিগাল কথা বললো, মনে হলো দাম দর চাওয়া দাম দর করা দিকে বোঝা যায়, যাই যেরকম কথা বলছে এটা আমাকে বলছে ইনশাল্লাহ।
ফুল ফাল 2 লক্ষ হলে বিক্রি করবেন মাশাআল্লাহ। এরকম একটা জোড়া বলদ দেখে শুনে কিনতে পারবেন জয়পুরহাট নতুন হাট থেকে। আমি ভিডিওটা কন্টিনিউ করা পারতেছি না, যেহেতু যেখানে যাচ্ছি সেখানে সুটাম দেহের দুইটা বলো, সুটাম দেহের আছে, একবার সুটাম দেহের।
কেবা কিনে আইছি।
কত দাম চাচ্ছেন জোড়াটার? কাস্টমারে কত বলে? 2,80,000। দেওয়া যাচ্ছে না। কেমন টার্গেট আছে, কত হলে দেওয়া যাবে? 3 লক্ষ। দর্শক 3 লক্ষ হলে দেওয়া যাবে এই জোড়াটা। হয়ে গেছে মাশাআল্লাহ। কত হলো, কত হলো, কত হলো? মাশাআল্লাহ। কত মহাজন, কত হয়েছে মহাজন? কত? 220। 2,20,000 দিয়ে মাশাআল্লাহ, 2,20,000 দিয়ে দিয়ে দিল শহীদুল ভাই। দেখছেন বাজার, এই মাল 220। 2,20,000-এর মালটা দেখা একটু। 2,20,000 বলদ, 2,20,000 জোড়া বলদ। এই মালটা কিভাবে দেয়? 2,20,000 দে হ্যাঁ, আরেকবার দেখায় দর্শক, খুব ভালো লেগেছে দর্শক।
দিয়েই দিছে।
2,20,000 দিচ্ছে ভাই, একবার ফিক্স 2,20,000, 2,20,000, 2,20,000, 2,20,000, 2,20,000। মাশাআল্লাহ। মিনাজ গরম লাগছে, একটু বাইরে যায় মিনাজ। এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
এ জোড়া চাইছি ভাই, সব দাম বাদ দিয়ে এখন 80 চাইছি, 300 280।
280। সব বাচ্চার 280।
হ্যাঁ, বেচা কেনা টার্গেট 65-70 হলে আমি দিয়ে দেবো।
বেচে কেনা টার্গেট কেমন আছে এটা জানাবেন। 65-70 দিয়ে দেবেন মাশাআল্লাহ। যদি ভিডিওটা আর বাড়াবো না, শেষ করে দিলাম। দেখা হবে নতুন কোনো একটা হাটে এরকম, নয়তো ব্যবসাতে ভালো সুন্দর অন্য আরেক রকম ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।